আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে কোরআনিক একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। যাদের শরীরে বারবার জিন্নাতের চালান লাগছে বা যাদু কেটে যাওয়ার পর বারবার ফিরে আসতেছে, তাদের জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। অতি নিশ্চয়তার সাথে বলা যাচ্ছে, কোরআন মাজিদের এই আমলটি করলে, ওজিফাটি করলে আপনার ফিরে আসা, বারবার ফিরে আসা, নবায়ন করা জাদুগুলো চিরতরে বন্ধ হয়ে যাবে। পুনরায় এই জাদুগুলো বা এই চালানগুলো আপনার শরীরে লাগবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কোরআন মাজিদের সূরা আল ইমরানের 12 নং আয়াতের ওজিফাটি, যে ওজিফাটি আপনি প্রতিনিয়ত পাঠ করে গেলে আপনার শরীরে পুনরায় নবায়নকৃত জাদু বা চালানগুলো পুনরায় আসবে না। অর্থাৎ কোনো এক জায়গায় কেটে ফেলেছেন বা কেটে নিয়েছেন, এরপর সেটা আর ফিরে আসবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি করতে হবে 21 দিন টানা 21 বার করে পাঠ করতে হবে। অর্থাৎ ফজরের সুন্নাত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে, ফজরের নামাজের সুন্নাত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে কোরআন মাজিদের সূরা আল ইমরানের 12 নং আয়াতের এই ওজিফাটি আপনাকে 21 বার পাঠ করতে হবে। আয়াতে কারিমাটি যখন 21 বার আপনি পাঠ করবেন, এভাবে 21 দিন একই সময়ে ফজরের সুন্নাত ও ফরজের মধ্যবর্তী সময়ে বসে 21 বার করে আপনি পাঠ করবেন। পাঠ করার পরে যখন 21 দিন শেষ হয়ে যাবে, তখন আপনি এই আমলটি কাজে লাগাতে পারবেন। অর্থাৎ আপনি যদি রোগী হয়ে থাকেন, আজকেই এই আমল শুরু করে দিন। 21 দিন গেলেই ইনশাআল্লাহ এর পরে থেকে দেখবেন আপনার কোনো জাদু আপনার শরীরে ফেরত আসছে না, কোনো চালান বারবার পুনরায় আপনার দিকে চলে আসতেছে না ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, 21 দিন যখন আপনার এই আমলটি শেষ হয়ে যাবে, অর্থাৎ 21 বার করে জপ করা হয়ে গেছে প্রতিদিনই, একদিনও মিস হয়নি, তো এরকম অবস্থায় 21 দিনের পরে 22তম দিন থেকে ফজরের নামাজের পরে 11 বার পাঠ করে আপনি হাতে ফু দিয়ে সারা শরীর মাসেও করবেন এবং আসর বা মাগরিবের নামাজের পরে 11 বার পাঠ করে হাতে ফু দিয়ে সারা শরীর মাসেও করবেন। অর্থাৎ 21 দিনের পর থেকে প্রতিদিনের একটি ওজিফা আপনার হয়ে গেল, সেটা হচ্ছে ফজরের নামাজের পরে 11 বার জপ করে হাতে ফু দিয়ে সারা শরীর মাসেও করবেন এবং আসরের কিংবা মাগরিবের নামাজের পরে 11 বার জপ করে হাতে ফু দিয়ে সারা শরীর মাসেও করবেন। ইনশাআল্লাহ এই আমল যতদিন করবেন ততদিন কখনোই যাদু পুনরায় আপনাকে আক্রমণ করবে না।
চালান পুনরায় আপনার শরীরে লাগবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কোরআন মাজিদের এই ওজিফাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ওজিফাটি পাঠ করলে, এই ওজিফাটি আমল করলে আপনার জিন ও জাদুর সমস্যা চিরতরে ধ্বংস হয়ে যাবে, চিরতরে এটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। যারা অনেক কবিরাজের কাছে ঘুরছেন বা অনেক কবিরাজ ভাইয়েরাও আপনাদের রুগীদের এই আমলটি আপনি দিতে পারেন অতি নিশ্চয়তার সাথে, ইনশাআল্লাহ রুগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তবে 21 দিন এই আমলটি করতে হবে একই সময়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেল থেকে কিছু ভাইয়েরা আমাদের কাছে ক্যালিগ্রাফির অর্ডার করেছে, যে ক্যালিগ্রাফিগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই 99 নাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 101 নাম এই ক্যালিগ্রাফিতে বিদ্যমান। এই ক্যালিগ্রাফিটি আমরা বিশেষ নিয়মে তৈরি করেছি, বিশেষ নিয়মে প্রস্তুত করেছি, যা কিনা আমাদের প্রতিটি মুসলমান ভাই ও বোনের জন্য অতি বরকতময়। এটি এ কারণেই বরকতময়, এই ক্যালিগ্রাফিতে কোরআন মাজিদের একটি বিশেষ আয়াত লেখা আছে এবং দরুদের সাথে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 101 নাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টি নাম বিদ্যমান, যেগুলোর মেজাজ অনুযায়ী বাখুর আদায় করে আমরা এই ক্যালিগ্রাফিটি লেমিনেটিং করার পর ভিউয়ার্সদের হাতে তুলে দিচ্ছি ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। পবিত্র ঈদ উপলক্ষে বন্ধ থাকার কারণে আমরা এই ডেলিভারিগুলো দিতে পারিনি। আজকালের মধ্যে ইনশাআল্লাহ এগুলো ডেলিভারি হবে। যারা এই ক্যালিগ্রাফিগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো রুমের সৌন্দর্য বর্ধিত করবে এবং আপনার বাড়িতে বরকত নাজিল হওয়ার একটি উল্লেখযোগ্য কারণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামগুলোর ফজিলত অনেক। যারা বিশেষ করে 99 নামের আমল করেছেন, এই আমলকারী ব্যক্তিদের জন্য এই ক্যালিগ্রাফিটি আরও বেশি ফজিলতপূর্ণ ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা আল ইমরানের 12 নং আয়াতের এই ওজিফাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সকল রুগী যারা জিন ও জাদুতে আক্রান্ত, আশিক জিনে আক্রান্ত, তারা এই আমলটি করতে পারেন, ওজিফাটি করতে পারেন এবং মোদাব্বির ভাইরা তাদের রুগীদের এই আমলটি বাতাতে পারেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ। পরবর্তী সময় নতুন কোনো ভিডিও ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।